ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত রূপসাবাসী, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে ডাক দেয়া বলতেছেন, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা এখানে ঈমানদার বলে আমাদেরকে সম্বোধন করলেন। রব্বে কাবা আমাদেরকে ঈমানদার বলে ডাক দিলেন, আমাদেরকে ঈমানদার বলে ডাক দিয়ে বললেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। একটু আওয়াজ দিয়ে বলেন না, ফরজটা কার হুকুম? ফরজ হলো আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা সেই ফরজ দায়িত্ব, ফরজ রোজা আমাদের উপরে দান করলেন। রব্বুল আলামিন শুধুমাত্র আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে নাই। আমরা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ আপনি কেন মাত্র শুধুমাত্র আমাদের উপরে রমজানকে ফরজ করলেন, এরকম প্রশ্ন থাকতে পারে কিনা? আল্লাহ তাআলাও অ্যান্সার করলেন একই আয়াতের ভিতরে, বান্দারে ও বান্দি, আমি শুধুমাত্র তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করি নাই, তোমাদের বাপ দাদা, তোমাদের পূর্ববর্তী মানুষ যারা ছিল, আমি আল্লাহ তাআলা রমজানের রোজাকে তাদের উপরেও ফরজ করেছিলাম। সম্মানিত উপস্থিতি, রমজান মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, সুবর্ণ সুযোগের একটি মাস, কোরআন নাজিলের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস হলো এই মাহে রমজান মাস। রমজান মাস সামনে আসতেছে, এখন বর্তমানে শাবান মাস চলছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন রমজান পর্যন্ত আমাদেরকে তুমি পৌঁছাই দাও, এবং রজব এবং শাবানের যে বরকত রয়েছে আল্লাহ, এই বরকতগুলো তুমি আমাদেরকে দান করে দাও। বলেন না সুবহানাল্লাহ। আপনারা একটু বলেন তো, এই দোয়াগুলো ভালো না খারাপ?
রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছে দাও।
দান করো,
যেহেতু সামনে রমজান মাস, সম্মানিত বন্ধুগণ আমার, সম্মানিত রূপসাবাসী, আসুন আমরা রমজানের কিছু প্রস্তুতি সম্পর্কে আলোচনা শুনি।
রমজান মাস আসুন আমরা রমজানের আলোচনা শুনি।
আমাদের যদি ছেলে সন্তান অথবা কন্যা সন্তান যদি আমরা বিবাহ দেই, মাসখানেক আগের থেকে তার পরিকল্পনা চলে কিনা?
আমাদের যদি ছেলে সন্তান সন্তান বিবাহ দেই, মাসখানেক আগে থেকে চলে কিনা?
অবশ্যই চলে। একটা আর্থিক একটা খরচ চলবে, কিভাবে আমার সন্তানটাকে বিবাহটা সম্পূর্ণ করা যায়।
অবশ্যই চলে। আর্থিক একটা খরচ কীভাবে আমার সন্তানকে বিবাহ সম্পূর্ণ করা যায়।
যেমন করে আমাদের সমাজের মানুষ কোনো কাজ করার আগে থেকে প্রস্তুতি নেয়, তেমন করে রমজান মাসটা তো আমাদের জন্য সুবর্ণ সুযোগের একটি মাস।
যেমন করে আমাদের সমাজের মানুষ কাজ করার আগে থেকে নেয়, তেমন করে রমজান মাসটা
এই রমজানের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই?
মাস। এই আমাদেরকে দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তাহলে আসুন আমরা মানুষেরা রমজানের প্রস্তুতিটা যেইভাবে নেই, আমরা মনে করি সামনে রমজান আসতেছে, মসজিদে একদিন ইফতারি খাওয়াতে হবে।
তাহলে মানুষেরা রমজানের প্রস্তুতি এইভাবে নেই। আমরা মনে করি সামনে রমজান আসতেছে, মসজিদে খাওয়াতে হবে।
আবার আমরা প্রস্তুতি নেই, 5 কেজি বুট, 5 কেজি ছোলা, চিনি, মুড়ি, চিরা আমাদেরকে কিনে এটাকে মজুত করে বাসায় রাখতে হবে।
আবার আমরা প্রস্তুতি নেই, 5 কেজি 5 কেজি সোনা, চিনি, মুড়ি, চিরা আমাদেরকে কিনে এটাকে করে বাসায় রাখতে হবে।
এটা কি আমাদের প্রস্তুতি হতে পারে বলেন?
এটা কি আমাদের হতে পারে বলে?
কোন ইমানদার, কোন মুমিনের প্রস্তুতিটা তো এরকম হতে পারে না।
কোন ইমানদার, কোন মুমিনের
ইমানদারের প্রস্তুতিটা তো এরকম হবে, সামনে রমজান আসতেছে, কিভাবে আমার আমলটা বৃদ্ধি করা যায়, কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য আমাকে লাভ করা যায়, কিভাবে শয়তান থেকে দূরে থাকা যায়।
ইমানদারের এরকম হবে। রমজান আসতেছে, কিভাবে আমার আমলটা বৃদ্ধি করা যায়, আল্লাহ তাআলার লাভ করা যায়, কিভাবে শয়তান থেকে দূরে থাকা যায়।
একজন ইমানদারের প্রস্তুতিটা তো এমনই হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা?
একজন ইমানদারের দরকার, কথা ঠিক কিনা?
সম্মানিত বন্ধুগণ আমার, আসুন আমরা যে প্রস্তুতিটা গ্রহণ করব, আমি আপনাদের সামনে 8টি প্রস্তুতির কথা বলবো।
আসুন আমরা যে গ্রহণ করব, আমি আপনাদের সামনে কথা বলবো।
তার ভিতরে 1 নম্বর প্রস্তুতি হলো রমজানে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে।
তার ভিতরে এক নম্বর রমজানে পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া
1 নম্বর প্রস্তুতি রমজান মাসে পৌঁছানোর জন্য, যেমন আল্লাহর নবী রজব এবং শাবান মাসেই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন রমজান পর্যন্ত পৌঁছে দাও এবং রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো।
এক নম্বর প্রস্তুতি রমজান মাসে পৌঁছানোর জন্য, যেমন আল্লাহর নবী রজব এবং শাবান মাসে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন রমজান আমাদেরকে
আমাদের ইমানদারের 1 নম্বর প্রস্তুতি হবে রমজান পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কথা বলেন ঠিক কিনা?
এক নাম্বার প্রস্তুতি হবে রমজান পৌঁছানোর আল্লাহ তাআলার কাছে করা না।
আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে কিনা?
আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি তাহলে আল্লাহ তাআলা করবে কিনা?
কারণ পবিত্র মাস রজব মাস, শাবান মাস, আর আল্লাহ তাআলা বললেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে বেশি বেশি করে চাও, আমার কাছে যদি বেশি বেশি করে চাও রে বান্দা, তবে আমি তোমাদেরকে দান করব, আমি তোমাদের উপরে খুশি হব, আর খুশি হয়েই আমি তোমাদেরকে বেশি বেশি করে রহমত দিব, বরকত দিব।
পবিত্র মাস শাবান মাস, আর আল্লাহ তাআলা
কথা বলেন ঠিক কিনা? এর জন্য একজন ইমানদারের সর্বপ্রথম প্রস্তুতি হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, মনে থাকবে তো ইনশাআল্লাহ। 2 নম্বর প্রস্তুতি হবে ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করা। আমাদেরকে অবশ্যই যেহেতু রমজানের সারা মাস ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর কাছে নৈকট্য আমাদেরকে লাভ করতে হবে। এর জন্য ইবাদত বন্দেগীর জন্য আমরা বিগত 11টি বছর যাই করি না কেন, রমজান মাসে বেশি বেশি আমল করার জন্য, বেশি বেশি ইবাদত করার জন্য, নফল ইবাদত, ফরজ ইবাদত বেশি বেশি করার জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার প্রস্তুতি থাকতে হবে। ভালো করে খেয়াল করেন বন্ধুগণ আমার, বিগত রমজানে আমার যদি কোনো রোজা ছুটে যায়, আমার যদি কোনো আমল বরখেলাপ হয়ে যায়, আমল যদি না করতে পারি, 3 নাম্বার প্রস্তুতি, কোন কারণে আমার রোজা ছুটে গেল, কোন কারণে আমার ইবাদত বন্দেগীটা বন্ধ হয়ে গেল, আমাদেরকে সেই কারণগুলো খুঁটে খুঁটে বের করতে হবে। আমরা যদি যেই কারণে আমাদের আমলে সমস্যা হয়, আমাদের ইবাদতে ব্যাঘাত ঘটে, এই সমস্যাগুলো যদি আমরা খুঁটে খুঁটে বের করতে পারি, ওই সমস্যাগুলোকে দূরে ফেলায় রাখা, এরপরে আমাদেরকে ইবাদতের ভিতরে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এরকম প্রস্তুতি নিতে পারবো তো ইনশাল্লাহ। তাহলে 4 নাম্বার প্রস্তুতি শুনেন। 4 নাম্বার প্রস্তুতি হলো মসজিদের যাবেন, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে, মসজিদের খতিব সাহেবের কাছ থেকে, আপনার এলাকার যত ওলামা একরাম রয়েছে, আপনার সাথে যে আলেমদের ভালো ঘনিষ্ঠ, যাদের সাথে বন্ধুরূপে আপনি গ্রহণ করতে পারেন, তাদের কাছ থেকে রমজান বিষয়, রমজানের মাসালাগুলো জেনে নেওয়া। রমজানে কিভাবে আপনি রুটিন করবেন, রমজান মাসটা আপনি কিভাবে কাটাবেন, এইভাবে রমজানের রুটিনগুলো তাদের কাছ থেকে গ্রহণ করা, তাদের কাছ থেকে নেওয়া। আপনি যদি রমজানের আমল করার জন্য, রমজানের ফজিলাত জানার জন্য আগের থেকেই যদি প্রস্তুতি নিতে পারেন, তাহলে এই প্রস্তুতিটা হবে সেই প্রস্তুতি। কথা বলেন ঠিক কিনা? এরকম প্রস্তুতি আমাদের নেওয়ার দরকার আছে না নাই? সুবর্ণ সুযোগ, আগামীতে আবার রমজান পাওয়া যাবে কিনা আমরা জানি না, মৃত্যু হয়ে যায় কিনা তাও জানি না।
এর জন্য ও যুবক বন্ধুগণ আমার, বৃদ্ধ বাবারা আমার, যেহেতু রমজান সামনে চলে এসেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, মালিক রজব শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
এর জন্য আমার চলে এসেছে, আমরা আল্লাহর কাছে মালিক রমজান সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন। 4-5 নাম্বার যে বিষয়টা ছিল, আমাদের 5 নাম্বার প্রস্তুতিটা হবে আল্লাহর নবী রজব এবং শাবান মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য কিছু রোজা পালন করতেন।
4 5 নাম্বার যে বিষয়টা ছিল, আমাদের 5 নাম্বার প্রস্তুতিটা হবে আল্লাহর নবী শাবান মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য কিছু রোজা পালন করতেন।
আমরা দুনিয়ার মানুষ তো শুধুমাত্র লাইলাতুন নিসফি মিন শাবান আসলে আমরা রোজা রেখে থাকি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসার 2 মাস আগে থেকেই রোজার প্রস্তুতি গ্রহণ করার জন্যই রজব মাসে কিছু কিছু রোজা রাখতেন, রজবের থেকে শাবান মাসে আর কিছু বেশি রোজা রাখতেন, আর রমজান মাসে ফুলফিল রোজা রাখতেন।
আমরা দুনিয়ার মানুষ শুধুমাত্র আমরা রোজা রেখে থাকি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস 2 মাস আগে থেকে করার জন্য রজব মাসে কিছু রোজা রাখতেন, রজবের থেকে শাবান মাসে আর কিছু বেশি রোজা রাখতেন, আর রমজান মাসে রোজা রাখতেন।
এটাও হলো আমাদের একটি প্রস্তুতির একটি অংশ, কথা বলেন ঠিক কিনা?
এটা হলো আমাদের একটি অংশ, ঠিক না?
এর জন্য রমজানের যে কয়েকদিন বাকি আছে আমরা পারলে দুই একটা রোজাও রাখবো, তাহলে এটাও আমাদের রমজানের জন্য একটা প্রস্তুতি হয়ে যাবে।
এর জন্য রমজানের যে কয়েকদিন বাকি আছে আমরা পারলে একটা রোজাও রাখবো, তাহলে এটাও আমাদের রমজানের জন্য একটা প্রস্তুতি হয়ে যাবে।
আরে রোজা রাখলে সওয়াব আছে না নাই?
আরে রোজা রাখলে সওয়াব আছে না নাই?
এটা তো বিনা সওয়াবে আপনি তো রাখবেন না, রাখবেন নাকি?
এটা তো বিনা সওয়াবে আপনি তো রাখবেন না, রাখবেন নাকি?
রোজা রাখলে তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সওয়াব দান করবেন, কথা বলেন ঠিক কিনা?
রোজা রাখলে তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমি 8টি প্রস্তুতির কথা বলেছিলাম, এর ভিতরে 5টি প্রস্তুতির কথা বললাম।
সম্মানিত উপস্থিতি, আমি 8টি কথা বলেছিলাম, এর ভিতরে 5টি কথা বললাম।
6 নাম্বার প্রস্তুতি হলো আমি রমজানের দিনগুলো কিভাবে কাটাবো, আমি রমজান মাসটা কিভাবে কাটাবো, এরকম আমাকে একটা রুটিন করে নিতে হবে।
6 নাম্বার প্রস্তুতি হলো আমি রমজানের কিভাবে কাটাবো, আমি রমজান মাসটা কিভাবে কাটাবো, এরকম আমাকে একটা করে নিতে হবে।
আমি সেহারিতে কোন সময় উঠব, সেহারিতে ওঠার আগে আমি না হলেও কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বো, এরকম একটা নিয়ত থাকবে।
আমি সেহারিতে কোন সময় উঠবো, সেহারিতে ওঠার আগে আমি না হলেও কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়বো, এরকম একটা নিয়ত থাকবে, এরকম একটা রুটিন আমাদের রাখা যাবে কিনা?
এরকম একটা রুটিন আমাদের রুটিনের ভিতর রাখা যাবে কিনা? অবশ্যই যাবে, কারণ রমজান মাসে একটা নফল ইবাদত করলে আল্লাহ তাআলা ফরজের সমমান সওয়াব আমাদেরকে দান করে, কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই যাবে, কারণ রমজান মাসে একটা নফল ইবাদত করলে আল্লাহ তাআলা ফরজের সমান সওয়াব আমাদেরকে কথা বলেন না।
এর জন্য আমাদের রুটিন তৈরি করতে হবে।
এর জন্য আমাদের তৈরি করতে হবে।
সাহারি খেতে আমি কখন উঠব, আমি সাহারি খেয়ে কি করব?
সাহারি খেতে আমি কখন উঠবো, আমি সাহারি খেয়ে কি করব?
অবশ্যই রমজান মাসটা হেলায় হেলায় কাটালে আমাদের চলবে না, কারণ এই রমজান মাস তো সুবর্ণ সুযোগ, একই 70।
অবশ্যই রমজান মাসটা হেলায় হেলায় কাটালে আমাদের চলবে না, কারণ এই রমজান মাস সুবর্ণ সুযোগ, একই 70।
এর জন্য আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে।
এর জন্য আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে।
রমজানের দিন কাটানোর জন্য রুটিন করতে হবে।
রমজানের দিন কাটানোর জন্য করতে হবে।
সাহারি আমি কখন খাবো, আমি কখন সাহারি খেলে মসজিদে আগে ভাগে যাওয়া যাবে।
সাহারি আমি কখন খাবো, আমি কখন সাহারি খেলে মসজিদে আগে ভাগে যাওয়া যাবে।
অবশ্যই আমাদেরকে রুটিনের ভিতর রাখতে হবে।
অবশ্যই আমাদেরকে রুটিনের ভিতর রাখতে হবে।
আমার ব্যবসা বাণিজ্য সব চলবে, কোনো সমস্যা নাই।
আমার ব্যবসা বাণিজ্য সব সমস্যা নাই, আমার কর্মক্ষেত্র সব চলবে, আমার পরিবার পরিজন সব চলবে।
আমার কর্মক্ষেত্র সব চলবে, আমার পরিবার পরিজন দুনিয়া সব চলবে, কিন্তু যখন মুয়াজ্জিন মসজিদের মাইকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আপনাকে আমাকে আল্লাহর কুদরতি পায়ে সেজদাতের জন্য ডাক দিবে, পৃথিবীর তখন সব কিছু রেখে দিয়ে, যেহেতু রমজান মাস, আপনাকে আমাকে মসজিদে চলে যেতে হবে, কথা বল ঠিক কিনা?
যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ আপনাকে আমাকে আল্লাহর কুদরতি পায়ে ডাক দিবে, সব কিছু রেখে দিয়ে, যেহেতু রমজান মাস, আপনাকে আমাকে মসজিদে চলে যেতে হবে।
এরকম একটা রুটিন আমরা রাখতে পারবো তো ইনশাআল্লাহ।
আমরা রাখতে পারবো ইনশাআল্লাহ।
এবার আসুন 7 নম্বরে আমরা যে বিষয়টা জানবো, আমাদের 7 নম্বরের বিষয়টা হলো রমজান মাসে কোরআন পড়ার একটা সময় আমাদের বের করতে হবে।
এবার আসুন 7 নম্বরে আমরা যে বিষয়টা জানবো, আমাদের 7 নম্বর বিষয়টা হলো রমজান মাসে কোরআন পড়ার একটা সময় আমাদের বের করতে হবে।
আমরা কোরআন পড়তে পারি তো ইনশাআল্লাহ।
আমরা কোরআন পড়তে পারি তো ইনশাআল্লাহ।
আমরা সারা বছর যদি কর্মের ভিতরে ব্যস্ত থাকি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, অবশ্যই রমজান মাসে আমাদেরকে এই কোরআনটা আমাদেরকে একটু তেলাওয়াত করতে হবে।
আমরা সারা বছর যদি কর্মের ভিতরে ব্যস্ত থাকি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, অবশ্যই রমজান মাসে আমাদের কোরআনটা আমাদেরকে করতে হবে।
কারণ আমরা জানি কোরআন যদি পড়া হয় প্রত্যেকটা অক্ষরে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করে, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা জানি কোরআন যদি পড়া হয় করে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করে, ঠিক না?
আর এই রমজান মাসে একটি অক্ষর যদি তেলাওয়াত করা হয়, ওই 10কে 7 দিয়ে গুণ করলে 70 হবে।
রমজান মাসে একটি করা হয় 10কে 7 দিয়ে গুণ 70 হবে।
আর রমজান মাসে একটি অক্ষর পড়লে আল্লাহ তাআলা 10-এর বদৌলতে আমাদেরকে 70টি নেকি দান করবে, কথা বলেন ঠিক কিনা?
রমজান মাসে একটি অক্ষর 10-এর বদৌলতে আমাদের 70 নেকি দান করবে, ঠিক না?
এর জন্য আমাদের রুটিনের ভিতরে রমজান যে রুটিনটা চলবে, রুটিনের ভিতরেই আমরা একটা সময় বের করে নিব, না হলে সামান্য সময় আমরা কোরআন তেলাওয়াত করব, বলেন ইনশাআল্লাহ।
আমাদের ভিতরে রমজান আমরা একটা সময় বের করে নিব, সামান্য সময় আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আটটি প্রস্তুতির কথা বলেছিলাম, 7টি বললাম।
বলেছিলাম 7টি বললাম, এবার 8 নাম্বার প্রস্তুতি।
এবার শোন 8 নাম্বার প্রস্তুতি। আমাদের 8 নাম্বার প্রস্তুতিটা হলো, যেমন ধরেন আমরা ইফতারির সময় কিন্তু আমরা দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে পড়ি, সাহারির সময় আমরা দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে পড়ি, কথা বলেন ঠিক কিনা?
আমাদের 8 নাম্বার প্রস্তুতিটা হলো, যেমন ধরেন আমরা ইফতারির সময় দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ি, সাহারির সময় আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ি, ঠিক কিনা?
ইফতারির সময়টা খুবই মূল্যবান একটি সময়, সাহারির সময়টা খুবই মূল্যবান একটি সময়।
ইফতারির সময়টা খুব মূল্যবান একটি সময়, সাহারির সময়টা খুবই মূল্যবান একটি সময়।
সাহারির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে, এর জন্য তাহাজ্জুদ কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়েও দোয়া করে আমরা সাহারি খেতে বসবো।
সাহারির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে, এর জন্য তাহাজ্জুদ কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়েও দোয়া করে আমরা সাহারি খেতে বসবো।
আর ইফতারির সময় আমাদের দুনিয়াবি কাজকে দূরে ফেলে দিয়ে আমাদেরকে ইফতারিকে প্রাধান্য দিতে হবে।
আর ইফতারির সময় আমাদের দুনিয়ার কাজকে দূরে ফেলে দিয়ে আমাদেরকে ইফতারিকে প্রাধান্য দিতে হবে।
আমাদের সমাজের মানুষ আমরা মসজিদের আজানের জন্য অপেক্ষা করে থাকি, কথা বলেন ঠিক কিনা?
আমাদের সমাজের মানুষ আমরা মসজিদের আজানের জন্য অপেক্ষা করে থাকি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু না, আজানের জন্য অপেক্ষা করলে চলবে না।
কিন্তু না, আজানের জন্য অপেক্ষা করলে চলবে না।
আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত তারা সময় হলেই ইফতার করে নিবে।
আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতেরা ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত তারা সময় হলেই ইফতার করে নেবে।
অনেক মসজিদের মুয়াজ্জিন সাহেব আছে ইফতারি করে তারপরে আজান দেয়, আছে না নাই?
অনেক মসজিদের মুয়াজ্জিন সাহেব আছে, ইফতারি করে তারপরে আজান দেয়, আছে না নাই?
কিন্তু আমরা তো বাসা বাড়িতে বসে আজানের জন্য অপেক্ষা করি না, আজানের জন্য অপেক্ষা করা যাবে না।
কিন্তু আমরা তো বাসা বাড়িতে বসে আজানের জন্য অপেক্ষা করি না, আজানের যাবে না।
যখনই সময় হয়ে যাবে তখনই আমাদেরকে ইফতারি করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ।
সময় হয়ে যাবে তখনই আমাদেরকে
সম্মানিত উপস্থিতি, শুধু ইফতারি করলে চলবে না, আমাদেরকে ইফতারির আগে দোয়া করতে হবে।
সম্মানিত উপস্থিতি, ইফতারি করলে চলবে না, আমাদেরকে ইফতারির আগে দোয়া করতে হবে।
দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারির সময়।
দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারির সময়।
আমরা তো ইফতারি সামনে নিয়ে ইফতারি নষ্ট করে ফেলেই, দুনিয়াবি কথায় ব্যস্ত থাকি।
আমরা তো ইফতারের সামনে নিয়ে ইফতারি নষ্ট করে ফেলে দুনিয়াবি কথায় ব্যস্ত থাকি।
ভালো করে শুনে নেন, ইফতারির 10 মিনিট আগে আপনি ইফতার সামনে নিয়ে বসবেন, ইফতার সামনে নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
ভালো করে শুনে নেন, ইফতারির 10 মিনিট আগে আপনি ইফতার সামনে নিয়ে বসবেন, ইফতার সামনে নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
আপনি যতই দোয়া করবেন,
আপনি যতই দোয়া করবেন,
আপনি যতই দোয়া করবেন অবশ্যই আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেবে।
আল্লাহ তাআলা কবুল করে নেবে।
কারণ কি, ইফতার সামনে নিয়ে বসে আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, দুনিয়াতে রমজান চলছে, আমার বান্দারা সারাদিন না খেয়ে আমার জন্য রোজা রাখলো, তারা ইফতারি সামনে নিয়ে বসে গেল, তারা দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে।
ইফতার সামনে নিয়ে বসে আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে দুনিয়াতে রমজান চলছে, বান্দারা সারাদিন না খেয়ে আমার জন্য রোজা রাখলো, সামনে নিয়ে বসে গেল, তারা দোয়া করলে সাথে সাথে
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে ইফতারির সময় আমাদের সময়টা হেলায় হেলায় কাটালে চলবে নাকি?
তাহলে ইফতারের সময় আমাদের সময়টা হেলায় হেলায় কাটালে চলবে নাকি?
অবশ্যই যতই দুনিয়াবি কাজ থাকুক না কেন, দুনিয়াবি কাজকে প্রাধান্য না দিয়ে ইফতারি সামনে নিয়ে বসে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবো তো?
অবশ্যই যতই দুনিয়াবি কাজ থাকুক না কেন, দুনিয়াবি কাজকে প্রাধান্য না দিয়ে ইফতারের সামনে নিয়ে বসে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবো তো?
এবার আসুন, 8টি প্রস্তুতির কথা বলেছিলাম।
এবার আসুন, আটটি প্রস্তুতির কথা বলেছিলাম।
সম্মানিত উপস্থিতি, মাহে রমজানের 8টি প্রস্তুতির কথা বললাম।
সম্মানিত উপস্থিতি, মাহে রমজানের আটটি প্রস্তুতির কথা বললাম।
এবার আসুন আমরা একটু কোরআন তেলাওয়াতের কথা বলি।
এবার আসুন আমরা একটু কোরআন তেলাওয়াতের কথা বলি।
যেহেতু রমজান মাস কোরআন নাজিলের মাস, কথা বলেন ঠিক কিনা?
যে রমজান মাস কোরআন নাযিলের মাস, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন নাজিলের মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করলেন।
এই কোরআন নাযিলের মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাযিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা এই রমজান মাসে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করলেন।
আল্লাহ তাআলা এই রমজান মাসে রব্বুল আলামিন কোরআনকে নাযিল করলেন।
আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরের রজনীতে রব্বুল আলামিন কোরআন
কদরের রজনীতে রব্বুল আলামিন কোরআনকে দুনিয়াতে পাঠিয়েছেন। কথা বল ঠিক কিনা? এর জন্য যেহেতু কোরআন নাজিলের মাস, আমাদেরকে অবশ্যই কোরআনের সাথে অ্যাডজাস্ট হতে হবে।
যেহেতু কোরআন নাযিলের মাস, আমাদের অবশ্যই কোরআনের সাথে অ্যাডজাস্ট হতে হবে।
আমরা পারবো তো ইনশাল্লাহ।
আমরা পারবো তো ইনশাআল্লাহ।
দুনিয়াবি সব কাজকে বিদায় দিয়ে, দুনিয়াবি সব কিছুকে বিদায় দিয়ে আপনি, আমি, আমার পরিবার, আমার সন্তানকে যদি এই রমজান মাসে কোরআনের সাথে যদি মিলাইতে পারি, তাহলে আপনার আমার জন্য ভালাই আছে না নাই?
দুনিয়াবি সব কাজকে বিদায় দিয়ে, দুনিয়াবি সব কিছুকে বিদায় দিয়ে আপনি, আমি, আমার পরিবার, আমার সন্তানকে যদি এই রমজান মাসে কোরআনের সাথে যদি মিলাইতে পারি, তাহলে আপনার আমার জন্য ভালাই আছে না নাই?
আপনার আমার জন্য ভালাই আছে।
আপনার আমার জন্য ভালাই আছে।
যারা কোরআন পড়তে পারেন না, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে সামান্য সামান্য করে কোরআন তেলাওয়াত শিখে নেবেন।
যারা কোরআন পড়তে পারেন না, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে সামান্য সামান্য করে কোরআন তেলাওয়াত শিখে নেবেন, এটা আপনার আমাদের জন্য ভালাই রয়েছে।
এটা আপনার আমাদের জন্য ভালাই রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটু বলতে চাই।
সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বলতে চাই, রমজানে আমরা কয়েকটা বিষয় বর্জন করব।
রমজানে আমরা কয়েকটা বিষয় বর্জন করব। সেই বিষয়টি হলো, ও যুবক ভাই, যুবক বন্ধুগণ আমার, রমজানে যে বিষয়গুলো আমরা বর্জন করব, আমি সংক্ষিপ্ত আকারে বলে মেহমান চলে আসছে।
সেই বিষয়টি হলো, ভাই, বন্ধুগণ আমার, রমজানে যে বিষয়গুলো আমরা বর্জন করব, আকারে বলে মেহমান চলে আসছে।
আমরা যে বিষয়গুলো বর্জন করব, আমাদের এক নাম্বার বিষয়টা থাকবে, আমরা মোবাইল থেকে বিরত থাকবো।
আমরা যে বিষয়গুলো বর্জন করব, আমাদের এক নাম্বার বিষয়টা থাকবে, আমরা মোবাইল থেকে বিরত থাকবো।
রমজান মাসে পারবো তো ইনশাল্লাহ।
রমজান মাসে ইনশাআল্লাহ।
টাচ মোবাইল থাকলে আমরা টাচ মোবাইলকে সুকেসের ভিতর ঢুকাই দিব, এক মাসের জন্য তালাক দিতে পারবো তো ইনশাল্লাহ।
টাচ মোবাইল থাকলে আমরা টাচ মোবাইলকে ঢুকাই দিব, এক মাসের জন্য তালাক দিতে পারবো তো ইনশাআল্লাহ।
কারা কারা পারবো দুই হাত দেখতে চাই, নারাই তাকবীর।
কারা কারা পারবো চাই না
হাত কিন্তু আমার দেখালেন না, আল্লাহকে দেখাইছেন, যেন মনে থাকে। এক মাস আমরা টাচ মোবাইলকে ডিভোর্স দিয়ে দিব। 2 নাম্বার বিষয়টি হলো, ইফতারির সময় আমরা দেরি করব না, ইফতারির সময় আগে বাগে বসবো, আগে বাগে বসে আল্লাহর কাছে দোয়া করব, ইফতারির সময় দোয়া করব।
ইফতারের সময় আমরা দেরি করব না, ইফতারের সময় আগে আগে বসবো, আগে আগে বসে আল্লাহর কাছে দোয়া করবো, ইফতারের সময় দোয়া করব।
3 নাম্বার বিষয়টি হলো, বিপরীত লিঙ্গের যেসব ব্যক্তিবর্গ রয়েছে, যুবক ভাই প্রেমিকার সাথে একটি মাস কথা বলা যাবে না।
3 নাম্বার বিষয়টি হলো বিপরীত লিঙ্গের যেসব ব্যক্তিবর্গ রয়েছে, যুবক ভাই প্রেমিকার সাথে একটি মাস কথা বলা যাবে না, এক মাস কথা না বললে তোমার প্রেমিকা তোমার ছেড়ে যাবে না।
এক মাস কথা না বললে তোমার প্রেমিকা তোমার সাইরা যাবে না। এর জন্য যেহেতু রমজান মাস পবিত্র মাস, অন্য লিঙ্গের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে মনে থাকবে তো?
এর জন্য যেহেতু রমজান মাস পবিত্র মাস, অন্য লিঙ্গের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে মনে থাকবে তো?
কিন্তু স্বামী স্ত্রী ব্যতীত আবার তাদেরকে ডিভোর্স দিয়েন না, বাদ দিয়েন না রমজান মাসে।
স্বামী স্ত্রী ব্যতীত আবার তাদেরকে ডিভোর্স দিয়ে না, বাদ দেন না রমজান মাসে।
সম্মানিত উপস্থিতি, 4 নাম্বার যে বিষয়টি বলবো, 4 নাম্বার বিষয়টি হলো কোরআন নাজিলের মাস, কোরআনকে অবহেলা করা যাবে না, কোরআনের সাথে অ্যাডজাস্ট হতে হবে, মিলিত হতে হবে।
সম্মানিত উপস্থিতি, 4 নাম্বার বিষয়টি বলবো। 4 নাম্বার বিষয়টি হলো নাজিলের মাস অবহেলা করা যাবে না, কোরআনের সাথে হতে হবে।
5 নাম্বার বিষয়টি হলো অতিরিক্ত খাবার না খাওয়া।
5 নাম্বার বিষয়টি হলো অতিরিক্ত খাবার না খাওয়া।
আমরা যদি অতিরিক্ত খাবার রমজান মাসে খেয়ে ফেলি, আমাদের ইবাদত বন্দিগিতে সমস্যা হবে, কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি অতিরিক্ত খাবার রমজান মাসে খেয়ে ফেলি, আমাদের ইবাদত সমস্যা হবে, কথা বলেন না।
এর জন্য বুঝে শুনে আমরা ফল ফলাদি খাবো, আমরা দরকার হয় গ্যাসের খাবারগুলো বাদ দিব, খাবার আমরা অল্প খাবো যাতে আমাদের ইবাদতে ব্যাঘাত না ঘটে।
এর জন্য বুঝে শুনে আমরা ফল ফলাদি খাবো, আমরা দরকার হয় গ্যাসের খাবারগুলো বাদ দিব, খাবার আমরা অল্প খাবো যাতে আমাদের ইবাদতে ব্যাঘাত না ঘটে।
6 নাম্বার বিষয় হলো তাহাজ্জুদকে মিস না করা।
6 নাম্বার বিষয় হলো তাহাজ্জুদকে না করা।
আমরা যেন তাহাজ্জুদকে মিস না করি, প্রতিদিন কমপক্ষে হলো 2 রাকাত তাহাজ্জুদ যেন পড়ি, সবাই বলেন ইনশাআল্লাহ।
আমরা যেন তাহাজ্জুদকে যেন মিস না করি, প্রতিদিন কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ যেন পড়ি, সবাই বলেন ইনশাআল্লাহ।
7 নাম্বার বিষয়টি হলো জামাতের সাথে নামাজ আদায় করা।
7 নাম্বার বিষয়টি হলো জামাতের সাথে নামাজ আদায় করা।
অবশ্যই ওই যে আগেই বললাম, দুনিয়াবি সব কাজকে বিরত রেখে আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যেতে হবে।
অবশ্যই ওই যে আগে বললাম, দুনিয়ার সব কাজকে বিরত রেখে আজান হওয়ার সাথে সাথে চলে যেতে হবে।
রমজান মাস জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
রমজান মাস জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
8 নাম্বার বিষয়টি হলো, আমার যে বাবারা ধূমপান করে আছে না নাই?
8 নাম্বার বিষয়টি হলো আমার যে বাবারা ধূমপান করে আছে না নাই?
অনেক বাবারা আছে ধূমপান করে।
অনেক বাবারা আছে ধূমপান করে, একটি মাস আপনি ধূমপানকে বর্জন করুন, আপনার শরীরের জন্য ভালো হবে, পরিবার পরিবারের জন্য ভালো হবে, আপনার ইবাদতটাও ভালো হবে, হবে কি হবে না বলেন?
একটি মাস আপনি ধূমপানকে বর্জন করুন, এটা আপনার শরীরের জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে, আপনার ইবাদতটাও ভালো হবে। হবে কি হবে না বলেন? এর জন্য একটি মাস আপনি অন্য অন্য মাসে খান বা না খান আপনার ব্যাপার, আপনার কাছে সন্তান হিসেবে বিনীত অনুরোধ থাকবে বাবা, যুবক ভাইদের প্রতি অনুরোধ থাকবে ছোট্ট ভাই হিসাবে একটি মাস ধূমপানকে বর্জন করতে হবে, পারবো তো ইনশাল্লাহ?
একটি মাস আপনি অন্য মাসে খান বা না ব্যাপার, আপনার কাছে সন্তান হিসাবে বিনীত অনুরোধ থাকবে বাবা, ভাইদের প্রতি অনুরোধ থাকবে ভাই হিসাবে একটি মাস ধূমপানকে বর্জন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ।
9 নাম্বার বিষয় হলো সাহারি মিস না করা।
9 নাম্বার বিষয় হলো সাহারি মিস না করা।
সাহারির ভিতরে বরকত আছে, আছে না নাই?
সাহারির ভিতরে বরকত আছে না নাই?
অবশ্যই আমরা অল্প কিছু হলেও আমরা সাহারি করে নিব, সাহারি করে আমরা রোজার প্রস্তুতি গ্রহণ করব।
অবশ্যই আমরা অল্প কিছু হলেও আমরা সাহারি করে নেব, সাহারি করে আমরা রোজার
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা করলাম, সংক্ষিপ্ত সময় রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক এনায়েত করুক, সকলে বলেন আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা করলাম, সংক্ষিপ্ত সময় রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক সকলে বলেন আমিন।